আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, আপনার কাছে কি ই পাসপোর্ট আছে? আপনি কি সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করতে যাচ্ছেন? এখনই সাবধান হন, কারণ আপনার সামান্য ভুলেও আপনি যদি মেডিকেলে আনফিট হয়ে যান, একবার মেডিকেল আনফিট আপনার জন্য মস্ত বড় সমস্যা তৈরি হতে পারে, এমনকি সৌদি আরবে ভিসা নাও হতে পারে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো কেন ই পাসপোর্টে আনফিট হলে বিশাল প্রবলেম হয় আর কিভাবে মেডিকেল করলে আপনি এই সমস্যা এড়িয়ে নিরাপদে সৌদি আসতে পারবেন। আগে এমআরপি পাসপোর্টে যদি কেউ আনফিট হতো, তখন নতুন করে দুই তিনটা পাসপোর্ট বানিয়ে তৃতীয় পাসপোর্টে আবার মেডিকেল করে সৌদি যাওয়া যেত, কারণ পুরনো পাসপোর্টের তথ্য অনলাইনে আপডেট করা হতো না। কিন্তু বর্তমান নিয়মে ই পাসপোর্ট যুগ, এখন বাংলাদেশে নতুন করে শুধুমাত্র ই পাসপোর্ট হচ্ছে। এই ডিজিটাল পাসপোর্টের সব তথ্য অনলাইনে সেফ থাকে। একবার যদি কোনো ই পাসপোর্টে আপনি আনফিট হন, নতুন দশটা পাসপোর্ট করলেও কোনো লাভ নেই, কারণ অনলাইনে আপনার আনফিট রিপোর্ট স্থায়ীভাবে রেকর্ড হয়ে যাবে। সেই পাসপোর্টে ভিসা লাগবে না, সৌদি আরবে প্রবেশও করতে পারবেন না। সমাধান বা পরামর্শ: এক, প্রথমে টেস্ট মেডিকেল করুন। সরাসরি মেডিকেলে না গিয়ে আগে টেস্ট মেডিকেল করান। এতে হয়তো এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ হবে, কিন্তু আপনি বুঝে যাবেন আপনার শরীরে কোনো সমস্যা আছে কিনা। দুই, যদি সমস্যা ধরা পড়ে, সরাসরি মূল মেডিকেল না দিয়ে আগে এজেন্সির সঙ্গে আলাপ করুন। প্রয়োজনে কন্ট্রাক্ট মেডিকেল করতে হতে পারে, যেখানে এজেন্সির চার্জ দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তিন, যদি কোনো সমস্যা না থাকে, তাহলে নির্ভয়ে সরাসরি নর্মাল মেডিকেল দিয়ে দিন, কিন্তু রিস্ক নিয়ে কখনই মূল মেডিকেলে যাবেন না। চার, অনলাইনে রেকর্ড সিস্টেম। এখন ফিট বা আনফিট রিপোর্ট সরাসরি অনলাইনে যায়। একবার আনফিট হলে সেটা লাইফ টাইম ব্যানের মতো হয়ে যায়। তাই সাবধান হয়ে আগে থেকে নিজের স্বাস্থ্য পরীক্ষা করে নিন। প্রিয় ভাই, বুঝতেই পারছেন, একবার ই পাসপোর্টে আনফিট হলে আর সৌদি আরবে যাওয়া সম্ভব নয়। তাই আগে টেস্ট মেডিকেল করুন, নিশ্চিত হয়ে তারপর মূল মেডিকেল দিন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।